আসসালামু আলাইকুম। আজকে আইলাম আবারও একটা ব্যাট নিয়া। ব্যাটটা রেডি করছি আমার ভাই সেলিমরে দেওয়ার লাগি, সেলিম ভাইরে ইটালিত পাঠাইয়া। তো তান ফ্রেন্ডে ঈদ বাদে নিবা কি, একবারে রেডি করে রাখিলাম। আর ব্যাটটা খুব ভালো মানের একটা ব্যাট, খুব ব্যাটটা পিওর লাল কাঠ এর একটা ব্যাট। দুই দিন ভিডিও তো দেখাইছি আপনারারে, দেখাইবার চেষ্টা করছি। আর ওগুলা কাজ থুড়া রইছে, যাতে ব্যাটটাতে ভালো মানের স্টক মিলে। তো আবার স্টিং উস্টিং কইরা সব কিছু কইরা দেওয়ার চেষ্টা করলাম, যাতে তানোর সুবিধা হয়। আর বাইরের দেশে তো পুরো প্রপারলি সব কিছু থাকে না যে এই জিনিসটা কইরা দেওয়ার। অখন তাইন ব্যাট অর্ডার দিছইন, ব্যাটের সাথে আরো অনেক জিনিস যাইব। তো আমি একে একে সবটা দেখাইবার চেষ্টা করমু। তো আমরা ডানলপর, ডানলপ 4, তাইন চাইছলা দুইটা বল, খুব ভালো মানের বল। তাইন চাইছইন, আমি দেওয়ার চেষ্টা করলাম। আর যার যার লাগে ওই দিতাম পারমু, সমস্যা না। দুইটা বল, একটা অইলো কি আপনার ব্যাটিং ইনার, যেটা পিওর ইনার, তো লাগলে ওই দিতাম পারমু। খুব ভালো মানের ইনার, পাকিস্তানি, যেটা পিওর, একটা ওরা অরিজিনালটা দেওয়ার চেষ্টা করছি। আর ব্যাটের সাথে আর একটা গ্রিপ চাইব। তো আর ব্যাটর তো ব্যাটরে ক্যারি করার একটা ব্যাগ, ভালো মানের কুকাবুরার একটা ব্যাগ, খুব ফ্লেক্সিবল একটা ব্যাগ। তো তানোর সব কিছু চাইছলা কি ব্ল্যাক হইতো, তানোর ব্ল্যাক দেওয়ার চেষ্টা করছি। আর ফুল ব্ল্যাক তাইন চাইছলা গ্রিপটা হইতো, কিন্তু ফুল ব্ল্যাক নাই করি, শুধু এক সাইডটা আছে। তো তানোর কাছেও ভালা লাগছে, আর কইছলা সব কিছু দেওয়ার চেষ্টা করতাম ব্ল্যাক। তো আশা করি ভাই ভালা লাগবো। আর ভাই ঈদ পরে মনে হয় তানোর ফ্রেন্ড যাইবো ইতালিতে, তানোর ফ্রেন্ডের সাথে নিবা। আর কুরিয়ার সার্ভিস ট্রাই করছিলাম, কিন্তু বাইরের দেশে কুরিয়ার সার্ভিসটা ওই জায়গায় খুব মানে প্রাইসটা একটু বেশি হয়ে যায় আর কি। একটা ব্যাটর দাম আর একটা ডেলিভারি চার্জ মানে টু মাচ। একটা ব্যাটও ন ওদেশও করা যাইব একটা ডেলিভারি চার্জে। তো যদি কেউ লাগে, আমার কাছে CA 10,000 লাগে, সব কিছু আছে, চাইলে নিতা পারবা। আর নক করবা, আশা করি সবরে ব্যাট দেওয়ার চেষ্টা করবো। আর যার যেলা ওয়েট লাগবো, নক করবা, ইনশাআল্লাহ পাইবা। আর ওকে, আর যদি কিছু জানার থাকে কমেন্ট করবা, আর আমার কন্ট্যাক্ট নাম্বার তো দেওয়াই আছে। ওকে, ভালা থাকো, আসসালামু আলাইকুম।